আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। ইরানের অভ্যন্তরে এখন পারমাণবিক কর্মসূচি ও ক্ষেপণাস্ত্রের শক্তি নিয়ে বড় বিতর্ক চলছে। দেশের কিছু অংশ মনে করছে আমেরিকার সঙ্গে সংঘাত কমাতে এগুলো বন্ধ করা উচিত। কিন্তু ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির দপ্তর থেকে স্পষ্ট বার্তা এসেছে, এমন প্রস্তাব একেবারেই অবাস্তব ও বোকামি। খামেনির ঘনিষ্ঠ কর্মকর্তা Mehdi Fazaeli সম্প্রতি বলেছেন, দেশের ভেতরে কিছু মানুষ কল্পনার ওষুধ লিখে দিয়েছে। তারা বলছে, আমেরিকাকে গালি দেওয়া বন্ধ করো, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ থামাও, ক্ষেপণাস্ত্র কর্মসূচি বন্ধ করো, তাহলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু ফাজেলের ভাষায় এগুলো শুধু সরল ভাবনা নয়, বরং সম্পূর্ণ বোকামি। এই মন্তব্য এসেছে এমন এক সময় যখন সাতাশটি সংস্কারপন্থী সংগঠন প্রকাশ্যে আহ্বান জানিয়েছেন ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থগিত করার জন্য এবং আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ এর তত্ত্বাবধান সম্পূর্ণরূপে মেনে নিতে। তাদের মতে এতে আমেরিকার সঙ্গে সরাসরি আলোচনার পথ খুলবে এবং হয়তো নিষেধাজ্ঞাগুলো উঠে যাবে। তারা বলছে, ইরানের সমাজ এখন ভীষণ হতাশা ও উদ্বেগে ডুবে আছে এবং মানুষ ভবিষ্যৎ নিয়ে আস্থা হারাচ্ছে। কিন্তু খামেনি আগে স্পষ্ট করে দিয়েছেন যে আমেরিকার সঙ্গে সরাসরি আলোচনার কোনো প্রশ্নই নেই। আগস্টে এক ভাষণে তিনি বলেছিলেন, যারা ভাবে আমেরিকার বিরুদ্ধে স্লোগান বন্ধ করলে তারা খুশি হবে, তারা আসলে ভ্রান্ত ধারণায় ভুগছে। আমেরিকার সঙ্গে আলোচনা করলে সমস্যার সমাধান হবে এমন ধারণাও ভ্রান্ত। সরকার ও নেতৃত্বের ভেতরেও চাপ বাড়ছে। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান তুলনামূলক নরম নীতি নিচ্ছেন বলেও রক্ষণশীল মহল অভিযোগ করছেন। তাদের মতে সরকার খামেনিকে চাপ দিয়ে যুদ্ধবিরতির পথে ঠেলে দিয়েছে। অন্যদিকে সামরিক বাহিনীর প্রধান আব্দুর রহিম মুসা জেনেছেন, খামেনির নির্দেশে ইসরায়েলে ধ্বংসাত্মক হামলার প্রস্তুতি ছিল, কিন্তু যুদ্ধবিরতি কার্যকর হওয়ায় সেটি স্থগিত রাখা হয়েছে। আরেকটি বড় প্রশ্ন এখন আলোচনায়, যা হলো কায়রো চুক্তি। মার্কিন ও ইসরায়েলি হামলার পর ইরান ও আইএইএ এর মধ্যে যে সমঝোতা হয়েছে সেটি সই করেন পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। সংসদ অধিবেশনে না থেকেও এই চুক্তি স্বাক্ষর হওয়ায় কট্টর মহল বলছে আইন ভঙ্গ করা হয়েছে। কিন্তু আরাকচি জবাবে বলছেন চুক্তি সম্পূর্ণ আইনসম্মত। তিনি দাবি করেন এতে ইরানের স্বার্থ অক্ষুণ্ণ রাখা হয়েছে এবং এখনই আইএইএ কে কোনো প্রবেশাধিকার দেওয়া হয়নি। সবশেষে মেহেদি ফাজেলের মন্তব্য আবারও পরিষ্কার করে দিয়েছে যে ইরানের সিদ্ধান্ত এককভাবে খামেনি নিজেই নেন। বাইরের চাপ বা ভেতরের বিতর্ক যাই থাকুক, দেশের পারমাণবিক কর্মসূচি ও ক্ষেপণাস্ত্র শক্তি নিয়ে চূড়ান্ত নির্দেশ আসবে তার দিক থেকেই।